রিওয়ায়াত আছে, এই রিওয়ায়াতটা মুসলিমের মধ্যে আছে যে শয়তান আসে বলে এসে বলে মান খালাকা কাযা ওয়া মান খালাকা কাযা ওয়া মান খালাকা কাযা, কে এইটা বানিয়েছে, কে এই গাছ বানিয়েছে, কে এই জমিন বানিয়েছে, কে এই আসমান বানিয়েছে। বলতে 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 এমন একটা পর্যায়ে আসবে, বলবে সবকিছু যদি বানানোওয়ালা থাকে তাইলে তো ওই যে জাত তুমি যে বলো আল্লাহ, ওই আল্লাহকে কে বানিয়েছে? সে কিন্তু ওই পর্যায়ে পৌঁছে যায়। আর একজন মানুষ যে সময় নিজেকে এই চিন্তাধারার মধ্যে সে তার ইমানের ফিকির করে না, তার ইমান নিয়ে তার কোনো ধরনের ফিকির থাকে না, তার আমাল নিয়ে কোনো ফিকির থাকে না, তাইলে শয়তানের ওই ফন্দাতে সে পড়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খানাটা মনে আগে দেওয়াটা আগে দেওয়া ভালো, সালামের জবাব আসতেছে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ। نحمده ونصلي على رسوله الكريم أما بعد। মাশাআল্লাহ, অনেক আমাদের খতিব সাহেব হুজুর অনেক তথ্যবহুল্য আলোচনা করেছেন, মাশাআল্লাহ অনেক ইনফরমেটিভ। এরপরে আমি বুঝি না, আমার জানা মতো যে আর কিছু বলার জরুরত আছে। আমি বলছিলাম যে আপনার সময় লম্বা হয়ে গেছে, যদি আমাকে ছুটি দেওয়া দিয়ে দেওয়া হতো তাহলে ভালোই ছিল। তারপরও যাই হোক, এখানে বসানো হয়েছে ইনশাআল্লাহ। আমি কিছু দুই একটা কথা খাস করে আমাদের যা আমাদের ইয়াং জেনারেশন, the youth, আপনাদের দিকে একটু লক্ষ্য করে এক দুইটা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। আসলে আমরা যদি কোরআন এবং হাদিসের মধ্যে লক্ষ্য করে দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বয়সটাকে সব থেকে বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিয়েছেন, সেই বয়সটা হইল the age of youth, নওজওয়ানির যে বয়সটা। এই বয়সটা বিভিন্ন, যদি আমরা মুহাদ্দিসিন এবং মুফাসসিরিনরা এই নিয়ে অনেক লম্বা আলোচনা আছে যে এই বয়সটা কোন বয়স, এমনকি লুগাতের কিতাব যে ডিকশনারিজ গুলো আছে, ডিকশনারিতে মধ্যে যে শাবাব, যে এই বয়সটা, এই যে এই এইজ অফ এইজ অফ শাবাব যেটা, এটা কোন বয়সটা, কিছু কিছু ডিকশনারির মধ্যে পাওয়া যায় এটা তিরিশ থেকে তেত্রিশ পর্যন্ত, কেউ আবার চল্লিশ, কেউ পঞ্চাশ, কেউ একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন পর্যন্ত পাওয়া যায়। যদি কেউ তিপ্পান্ন বয়সের মধ্যে মনে মনে ভাবতেছেন যে আমি অনেক বুড়ো হয়ে গেছি, এই এই ডেফিনেশন অনুযায়ী আপনি এখনো বুড়া হন না, এখনো জওয়ান আছেন। কিন্তু আসল যেটা যেটা আম ডেফিনেশন, যেটা যার মধ্যে সব এইজগুলা চলে আসে, তিপ্পান্ন হইতে পারে, উপরেও হইতে পারে, নিচে হইতে পারে, যে মানুষের দিলের মধ্যে যে চাহিদাটা আসে, এই চাহিদা চাহিদা অনুযায়ী কাজ করার যদি শক্তি তার মধ্যে থাকে, তাকেই বলা হয় শাবুন।
তাকে বলা হয় শাবুন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসের মধ্যে যে আমাদের যে খতিব সাহেব যে হাদিসটা পড়েছেন, যে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে সাত ধরনের মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের নিচে ছায়া দেবেন। এক riwayতের মধ্যে একটা কিতাব আছে আউজাজুল মাসালিক, এটা মুওয়াত্তা ইমাম মালিকের উপর একটা শরাহ, মৌলানা জাকারিয়া রাহিমাহুল্লাহ যিনি ফাজাইল আমাল লিখেছেন উনার একটা কিতাব আউজাজুল মাসালিক, আঠারো খণ্ডের বিশাল একটা কিতাব। এই কিতাবের মধ্যে উনি জমা করেছেন প্রায় নব্বই জন, সাতজন না, প্রায় নব্বই জন হয়তো সিফতওয়ালা অথবা খাস ইন্ডিভিজুয়ালকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে একজন হলেন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, একজন জওয়ান শাব। কোন শাব? ওই যে আমি বললাম যে ডেফিনিশনটা, যে যার ভিতরে শক্তি আছে তার চাহিদা অনুযায়ী আমল করা। কি জন্য এত বেশি তাকে কি জন্য এত গুরুত্ব দেওয়া হলো একজন তুলনামূলকভাবে একজন মুরব্বীর থেকে? কারণ হলো একজন মুরব্বীর মধ্যে এই শক্তি থাকে না, এই সবলতার ভিতরে নাই যে তার যে চাহিদা আছে এই চাহিদা অনুযায়ী সে আমল করবে। সে অনেক কিছু চাহিদা করতে পারে, সে চাহিদা করতে পারে যে আমি, সে জিনা করার চাহিদা করতে পারে, সে সে বিবেচারের এবং জুলুম অত্যাচার বিভিন্ন গুনাহের সে চাহিদা করতে পারে, কিন্তু তার ভিতরে শক্তি নাই এই অনুযায়ী আমল করা। কিন্তু একজন জওয়ান, একজন নওজওয়ান, একজন একজন ইয়াং মানুষ যেই সময় সে চাহিদা করে যে আমি জিনা করতে চাই, আর ওই সময় তার ভিতরে তার মধ্যে এই শক্তি থাকে যে তার এই চাহিদা অনুযায়ী সে যে জিনা করবে, কিন্তু ওই সময় যেই সময় তার ভিতরে শক্তিটা আছে থাকা সত্ত্বেও সে নিজেকে নিজেকে দৌড়ে আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে সে তার নিজেকে ওই গুনাহ থেকে বাঁচানোর চেষ্টা করে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিয়ামতের দিন আরশের নিচে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ছায়া দান করবেন। এই হইল কারণ তার ভিতরে ওই শক্তিটা আছে। এই জন্য বিভিন্ন হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ইয়াং যাদের, এদের ঈমানটাও কিরকম এইরকম শক্তিশালী ঈমান হয়। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসহাবুল কাহফের কথা বলেছেন, এরা কিন্তু ইয়াং ছিল। বিভিন্ন মুফাসসিরিনদের এক কৌল যেটা যেটা মশহুর কৌল অনুযায়ী ওনারা সাতজন ছিলেন এবং ওনাদের সাথে একজন ছিলেন, সাথে যে কুকুরটা ছিল, এই মিলে আটজন, আটজনের জামাত। তো এই যে আসহাবুল কাহফ, ওনারা কিন্তু ইয়াং মানুষ ছিলেন, ওদের ঈমান এত মজবুত ছিল, এত মজবুত, সে শুধুমাত্র ঈমানকে বাঁচানোর জন্য ওনারা পালিয়ে গিয়েছিলেন এক জায়গা থেকে অন্য জায়গার মধ্যে। আল্লাহ এদেরকে এদের নামে পুরো একটা সূরা আল্লাহ নাযিল করে দিয়েছেন। এই হলো ইয়াংদের, ইউথ যারা, নওজওয়ান যারা, এদের এত গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝান। উলামারা বলেন এটা তো ছিল অন্য, এটা তো ছিল আগের নবীর আগের উম্মতদের মধ্যে থেকে একজন উম্মতের ঘটনা, যদি এই উম্মতের মধ্যে এইরকম কিছু নওজোয়ান তৈয়ার হয়ে যায়, তাহলে শুধু এরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার কোরআন নাযিল করতেন আর এদের ঈমান যদি এদের ঈমানের ঘটনা যদি এইরকম সাবিত হয়ে যেত, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের মধ্যেও কিছু এমন নওজোয়ানের কথা কোরআনের মধ্যে আল্লাহ নাযিল করে দিতেন। কারণ এদের ফজিলত অন্যান্য নওজোয়ান থেকে অনেক আগে। অন্যান্য উম্মতের যে নওজোয়ান ছিল ওরা তো শুধু নিজের ঈমান বাঁচানোর দায়িত্ব দায়িত্ব ছিল। এই উম্মতের নওজোয়ানের উপরে শুধু নিজের ঈমান বাঁচানোর দায়িত্ব না, অপরের ঈমানের বাঁচানোর দায়িত্ব উম্মতের নওজোয়ানের উপরে দেওয়া হয়েছে। এই জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম, যে হাদিসের মধ্যে আসছে নুসিরতু বিশ-শাবাব, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম ইয়াং ছিলেন, ইয়াং ইয়াং ব্লাড ছিলেন। Majority of the সাহাবা majority of the সাহাবা were young, ওনারা ইয়াং ছিলেন, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদের থেকে এত বেশি কাজ নিয়েছেন। আমাদেরকে নিজেকে তৈয়ার করতে হবে যে সব সময় আমাদের টার্গেট থাকতে হবে, আমাদের টার্গেট হবে কিভাবে আমি আমার ঈমানের উপর অটল থাকতে পারি। এই জমানা এমন একটি জমানা, এমন ফিতনার জমানা, যে জমানায় ফিতনা একের পর এক আসতেছে, যেভাবে তসবির দানা একটা পড়ার পরে আরেকটা আসতেই থাকে আসতেই থাকে, এমন ফিতনার মধ্যে আমরা জড়িত হয়ে যাব যে নিজেই বুঝতেই পারবো না যে আমি ফিতনার মধ্যে জড়িত হয়ে গেছি। কারণ হাদিসের মধ্যে আছে ফিতান কিতাআম মিনাল লাইলি মুজলিমা, কিতাআম মিনাল লাইলি মুজলিমা, যে রাতের অন্ধকারের মধ্যে, রাতের অন্ধকারের মধ্যে একজন মানুষ বুঝতে পারে না সে কি এই দিক দিয়ে এই দিক দিকে যাওয়াটা ভালো নাকি অন্য দিক দিয়ে যাওয়াটা ভালো, সে রাইট এবং লেফটের মধ্যে সে পার্থক্য করতে পারে না। ঠিক তেমনি ভাবে এমন এমন ফিতনা আসবে যে ফিতনার মধ্যে সে সে ইনভলভ হয়ে যাবে, কিন্তু সে এটা বুঝতেই পারবে না সে ফিতনার মধ্যে ইনভলভ হয়ে গিয়েছে। এই জন্য নিজেকে সবসময় ইমানের উপর অটল রাখতে হবে, নিজেকে সবসময় ইমানের উপর এবং আমলের উপর অটল রাখতে হবে। এই জন্য এর জন্য জরুরি হইল সর্বপ্রথম যে কাজ, শয়তানের যে যে ফান্ডাগুলো আছে, শয়তানের যে ট্রিক্সগুলো আছে, যেগুলো সে সবসময় চেষ্টা করে খাস করে নওজোয়ানের উপরে চালানোর জন্য, কারণ সে জানে এর ভিতরে জিনিস মাল আছে, যার কাছে মাল আছে শয়তান তার কাছেই আসে। এই জন্য শয়তান সব সবসময় সে চেষ্টা করে একজন নওজোয়ানকে কিভাবে দিন থেকে সরানো যায়, কারণ একজন বুড়া মানুষকে সরাইলে সে নিজেই সরে যায়, আর কিচ্ছু হয় না। একজন নওজোয়ান যে সময় সরে যায় ওই সময় সে পুরাকে পুরা উম্মতকে নিয়ে সে সরে যায়, অনেক বড় ফিতনা হয়ে যায়। এই জন্য শয়তান সবসময় আসে, শয়তান এসে বলবে তার কোনো ফিকিরই নাই, তো সে সত্যি সে চিন্তা করতে লাগবে, হ্যাঁ যদি গাছের যদি একজন বানানেওয়ালা থাকে, জমিনের যদি একজন বানানেওয়ালা থাকে, আসমানের যদি একজন বানানেওয়ালা থাকে, তাহলে তো আল্লাহকে সবকিছুর বানানেওয়ালা আছে, তাহলে আল্লাহরও তো বানানো লজিক্যালি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তো বানাইতে হইবে। যদিও এটা লজিক্যাল না, কিন্তু আমাদের লজিক্যাল, যদিও এটা ইললজিক্যাল, কারণ আমরা যদি বলি আল্লাহকে কেউ বানিয়েছে, তো প্রশ্ন আসবে তাহলে আল্লাহকে কে উনাকে কে বানিয়েছে, আল্লাহর বানানোওয়ালাকে কে বানিয়েছে, তারপর প্রশ্ন আসবে তাকে কে বানিয়েছে। এটাকে বলে দৌর তাসালসুল বলে আমাদের ভাষায়, লজিকের ভাষায় বলে দাউরুন ওয়া তাসালসুল, ইনফিনিট রিগ্রেস বলে এটাকে। আমাদের ইংলিশ লজিকের মধ্যে infinite regress. Infinite regress is not possible, infinite regress is not possible. যার কারণে এই কোয়েশ্চেনটা it's a fallacy, এটা এই প্রশ্নটা যায় না, এই প্রশ্নটা লজিক্যাল না, কারণ এক জায়গায় থামতেই হবে। যদি থামি না তাহলে শুরু কোথায় থেকে হবে? যদি শুরু নাই তাহলে এই বর্তমানে যে সময়টা আছে এই সময়টা তো নন এক্সিস্টিং, কারণ এই সময়টা এক্সিস্ট হইতে হইলে জরুরি হইলো কোথায় থেকে শুরু করতে হবে, আর এই শুরু যে যে করেছেন তার নাম হইলো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। শয়তান এইরকম বিভিন্ন মাধ্যমে আমাদেরকে ফসলাইয়া বাসলাইয়া আমাদের চেষ্টা করবে বিভিন্ন মাধ্যমে যে কিভাবে তাকে দিন থেকে সরিয়ে নেওয়া হয়। কিন্তু আমাদের জন্য জরুরি হলো যে নিজেকে, যে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন চারটি চার ওনার একটা কিতাব আছে মিনহাজুল আবিদিন, সর্ব আখিরি কিতাব উনি লিখেছিলেন হায়াতের মধ্যে। চার বড় বড় যে দুশ্মন, এই আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ, চার বড় বড় দুশ্মন, দুশ্মনের কথা বলা হয়েছে এই কিতাবের মধ্যে, উনি জিকির করেছেন। এর মধ্যে সবথেকে বড় একটা দুশ্মন হইল শয়তান। আরো তিনটা আরো তিনটা দুশ্মন আছে, এগুলো তো সময় নাই বলে আমরা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা যাবে না, শুধু জানার জন্য। এক হইল আমাদের নফস, আমাদের নফস আমাদের বিরুদ্ধে কাজ করে। আমাদের নফস, আমাদের নফসের কিন্তু দুইটা স্তর আছে, একটাকে বলে মালাকিয়া আর একটাকে বলে বাহিমিয়া, এটা ভিন্ন আলোচনা। নফস। দ্বিতীয় একটা হইল দুনিয়া। দুনিয়াও কিন্তু অনেক বড় দুশ্মন আমাদের, যদিও আমরা বুঝি না, আমরা মনে করি দুনিয়া আমাদের জন্য অনেক, আসলে দুনিয়ার আসল কাজ হইল কিভাবে আমাকে ভিন্ন রাস্তা দিয়ে নিয়ে যাওয়া, অন্য রাস্তায় আমাকে রাইট না রং রাস্তা দিয়ে নিয়ে যাওয়ার তার দায়িত্ব। হ্যাঁ, এটাকে আবার রাইট রাস্তা দিয়েও নেওয়া যাইতে পারে, এটা ডিপেন্ড করে মানুষের উপরে, তার নফসের উপরে। তৃতীয় আর একটা হইল খালক, মানুষ। একজন মানুষ অপর মানুষের দুশ্মন হয়ে যেতে পারে, সে রাইট রাস্তা থেকে একজন মানুষকে নিয়ে রং রাস্তার দিকে নিয়ে যাবে, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এবং চতুর্থ হইল শয়তান। এই শয়তান বাদ বাকিগুলা বোঝা যায়, দেখা যায়, কিন্তু এমন একটা আছে যেটাকে না বোঝা যায় না দেখা যায়, তার নাম হইল শয়তান। এই জন্য আল্লাহ বলেন ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। সে এমন ভাবে অ্যাটাক করবে যে আমি বুঝতেই পারবো না। একটা হইল রুইয়াতে হাকিকি, আর একটা হইল রুইয়াতে মাজাজি অথবা রুইয়াতে কলবি বলা হয়। রুইয়াতে হাকিকি হইল চক্ষু দ্বারা দেখা, আমি চক্ষু দ্বারা শয়তানকে দেখি না। যদি আমি আমার দুশমনকে চক্ষু দ্বারা দেখি না, আমার কিভাবে নিজেকে প্রোটেক্ট করতে হয়? সাধারণতভাবে যদি আমার দুশ্মনকে আমি চোখে দেখি না, আমি কতভাবে কতভাবে চেষ্টা করি যে নিজেকে বাঁচানোর জন্য। এই শয়তান এমন এক শয়তান যাকে চক্ষু দ্বারা দেখা হয় না, এই জন্য সে অনেক বড় দুশ্মন আমাদের, আমাদের এটা বুঝতে হবে। দ্বিতীয় হইল রুইয়াতে মাজাজি, যেটা হইল যে দিলের দ্বারা সে এমন ভাবে সে এমন ভাবে অ্যাটাক করবে আমরা বুঝতেই পারবো না। আমি মনে করবো আমি আমি হক এর উপরে আছি, আমি রাইট পাথের, আমি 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 রাইট রাস্তার উপরে আছি, কিন্তু আসলে আমি কিন্তু রঙে আছি, আমি বুঝতেই পারতেছি না। ফাসাদ্দাহুম আনিস সাবিলি ওয়া কানু মুস্তাবসিরিন। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, সে এমন ভাবে আমাকে ফাসলাইয়ে নিয়ে যাবে, মনে মনে আমি ভাববো আমি অনেক ভালো কাজ করতেছি, কিন্তু আসলে আমি একটা হারাম কাজ করতেছি। এই জন্য এই শয়তানের রাস্তা থেকে বাঁচার জন্য দুইটা কাজ আমি বলবো, বলেই শেষ করে দিব। এক হইল আমাদের মসজিদের সঙ্গে তাল্লুক রাখতে হবে। যদি মসজিদের সঙ্গে আমরা ডিসকানেক্ট হয়ে যাই তাহলে আমরা ইমান হারা হয়ে যাব। ইমানের মাখজান এবং মাহফাজ হইল মসজিদ। এই জন্য হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে তুমি দেখো বেশি বেশি মসজিদে যায় তার জন্য ইমানের শাহাদত দাও। কি জন্য? ইমান হইল ইমানের মাহফাজ, যেই জায়গার মধ্যে ইমান হেফাজত হয় তা হইল মসজিদ। যদি মসজিদ, মৌলানা আবুল কাসিম নোমানী হাফিজাহুল্লাহ দেওবন্দের শেখুল হাদিস এবং মুহতামিম, উনি একটা মিসাল দেন। মিসাল হইল, উনি বলেন যে বডির মধ্যে অনেক অঙ্গ প্রত্যঙ্গ আছে, সব অঙ্গ প্রত্যঙ্গই জরুরি, কিন্তু কিছু অঙ্গ প্রত্যঙ্গ না থাকলেও চলা যায়। যেমন কারো পা নাই সে চলতে পারে, কারো হাত নাই তারপর সে চলতে পারে, কারো চক্ষু নাই সে চলতে পারে। যদিও চক্ষু থাকা থাকাটাও অনেক জরুরি, চক্ষু না থাকলে অনেক অসুবিধা হয়, কান না থাকলে অনেক অসুবিধা হয়, কিন্তু কিছু কিছু অঙ্গ প্রত্যঙ্গ আছে যেগুলো না থাকলেই না হয়। এর মধ্যে দুইটা হইল সর্ব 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 উপরে, একটা হইল আমাদের ব্রেইন আর একটা হইল আমাদের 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 দিল। এই দুইটা সর্ব উপরে এবং সর্ব গুরুত্বপূর্ণ যে যে দুইটা অঙ্গ আছে বডির মধ্যে, একটা হইল দিল। যদি দিলে কাজ না করে, if the if the heart does not pump, তাহলে কি হয়? ওই মানুষটা মৃত্যুবরণ করবে। বলেন যে মসজিদ মসজিদ হইল এই দিলের মিসাল। দিল যেভাবে যদি বডির মধ্যে না থাকে একজন মানুষ বেঁচে থাকতে পারবে না, মসজিদের সঙ্গে ডিসকানেক্ট করে কোনোদিন সে বেঁচে থাকতে পারবে না। আর দ্বিতীয় হইল ব্রেইন। ব্রেইন হইল উলামা এবং মাদারিসের, মাদ্রাসা এবং উলামাদের এক্সাম্পল হইল ব্রেইনের মতো। যদি উলামা এবং মাদ্রাসা না থাকে, আর মাদ্রাসার সঙ্গে এবং উলামাদের সঙ্গে কানেকশন না থাকে, তাইলে সে কোন সময় কোন রাইট ডিসিশন নিতে হবে সে এটা নিতে পারবে না। যেভাবে ব্রেইন কাজ না কাজ করলে সে রাইট ডিসিশন নিতে পারে না, আলিম এবং ওলামাদের সঙ্গে সম্পর্ক না থাকার কারণে, মাদ্রাসার সঙ্গে সম্পর্ক না থাকার কারণে সে কোন সময় কোন ডিসিশনটা নিতে হবে সেই ডিসিশন নিতে পারবে না। এই জন্য ওলামাদের সঙ্গে সবসময় নিজেকে কানেক্ট রাখতে হবে এবং মাসাজিদের সঙ্গে সবসময় নিজেকে কানেক্ট রাখতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ।